হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকেও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও কোনো রেসিপি ব্লগ, স্পেসিফিক কোনো রেসিপি ব্লগ নয়, আজকে আমি কি কি রান্না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব গত দিনের মতোই। তো চলো দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ টমেটো, রসুন, লঙ্কা, পেঁয়াজ, আদা এগুলো কাটা আছে, ছাড়ানো আছে। এখানে একটা সবজির জন্য রেডি করা আছে বেগুন, কুমড়ো, গাজর, আলু। আর এইদিকে কড়াইটা জাস্ট চাপানো হয়েছে, এখানে ডাল সিদ্ধ করতে দেবো। বলার আজকে রান্না যা হবে, তো আমি আমার মামনিকে ভীষণ মিস করছি, কারণ আজকে আদাটা গ্রেট করে দিতে হবে, কিছু করার নেই। আর মামনি থাকলে একটু পেস্ট করে মানে বেটে দিতে পারে শিলনোড়াতে, অল্প একটু মশলা তো মিক্সিতে ঠিক বাটা ঠিক মতো হয় না, তার জন্য মামনি শিলনোড়াতে বেশ ভালো বেটে দেয়। তো আজকে ভীষণভাবে মিস করছি, আজকে গ্রেট করে দিতে হবে, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো। এই পাচ্ছ এখানে আমি মুসুরির ডাল আর এখানে সবজিটার জন্য সবজিগুলো ভাজতে রেখে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওদিকে কড়াইও গরম করতে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে ডাল কিন্তু হয়ে গেছে, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ওদিকে ওই সবজিটাও প্রায় হওয়ার দিকেই। যেহেতু খেতে বসতে অনেকটা দেরি হয়ে গেল, তাই ডালটা আর একবার গরম করে নিচ্ছি এখানে। আর এই যে সবজিটা আলটিমেট রেডি হয়ে এইরকম দেখতে হয়েছে। আর এখানে রয়েছে ডিমের অমলেট, এখানে আছে ভাত, কালকের চাটনি আছে। তো আজকের মেনু এইরকমই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তা অবশ্যই জানিও। তো আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।